গত ২ মাস ধরে সার্বিয়ার কোনো রকম ওয়ার্ক পারমিট বের হচ্ছে না, তাহলে দালাল কি আপনার সাথে প্রতারণা করছে? বিভিন্ন এজেন্সি বিভিন্ন সময়ে এই মাসগুলোতে বিগত সময়ে বা বর্তমান সময়ে যারা ওয়ার্ক পারমিট পেয়েছে তাদের ওয়ার্ক পারমিট কি আদৌ ফেক নাকি রিয়েল, সেগুলো কি আপনারা যাচাই বাছাই করেছেন? আপনি যে এজেন্সিতে ফাইল জমা দিয়েছেন এবং ইতিমধ্যেই যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, আপনি কি একবারও চিন্তা করেছেন দালাল আপনার কাছ থেকে যে টাকাগুলো নিয়েছে আদৌ কি আপনাকে রিয়েল ওয়ার্ক পারমিট দিয়েছে কিনা? সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে আমার সার্বিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে। অর্থাৎ আপনারা যারা রিসেন্টলি টাইমে ১-২ মাস বা ৩ মাসের ভিতরে ওয়ার্ক পারমিট পেয়েছেন সেই সকল ভাইদের উদ্দেশ্যে মূলত হচ্ছে আজকের এই ভিডিও। তার পাশাপাশি যারা সার্বিয়াতে ফাইল জমা দিয়েছেন বা ইতিমধ্যে যারা ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন বা এর আগেও যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের আজকে সার্বিয়ার ভিসার আপডেট আমি আপনাদের দিয়ে দিব। সুতরাং আপনারা যারা সার্বিয়ার উদ্দেশ্যে বসে আছেন এই ভিডিওটি আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্যান্য বাইরেও এই ভিডিওটি দেখতে পারে এবং অবশ্যই সতর্কতা অবলম্বন করতে পারে। তো শুরুতেই আমি বলেছিলাম যে গত ২ মাস ধরে সার্বিয়ার কোনো রকম ওয়ার্ক পারমিট বের হয় নাই, তাহলে আপনারা যে ওয়ার্ক পারমিটগুলো বের পেয়েছেন বা ইতিমধ্যে পাচ্ছেন সেগুলো কি আদৌ রিয়েল? তো সেই সকল উত্তরে আমি যদি এক কথায় বলতে চাই তাহলে আমি বলবো যে না, আপনারা যে ওয়ার্ক পারমিটগুলো পেয়েছেন সেগুলো হচ্ছে সবগুলাই ফেক বা ২ নম্বরই করে এডিট করে আপনাকে ওয়ার্ক পারমিটগুলো দেওয়া হয়েছে। কারণ সার্বিয়ার সরকার বা হচ্ছে সার্বিয়ার যে এজেন্সি রয়েছে বা সার্বিয়ার এম্বাসি রয়েছে বা ইমিগ্রেশন রয়েছে, সেখান থেকে আমি যতটুকু জানতে পেরেছি, তবে কতটুকু সত্য সেটা আমি আসলে এখন পর্যন্ত আমি ইয়ে করতে পারি না, তবে আমি যতটুকু জেনেছি যে অথেন্টিক নিউজ থেকে জেনেছি যে যতগুলা ওয়ার্ক পারমিট বের হয়েছে ২ মাস ধরে সার্বিয়া নাকি কোনো রকম ওয়ার্ক পারমিট ইস্যু করে নাই। তাহলে আপনারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন সেই ওয়ার্ক পারমিটগুলো কোথায় থেকে এসেছে বা এজেন্সি কোথায় থেকে বের করে এনেছে সেই ওয়ার্ক পারমিটগুলা? সম্মানিত ভিউয়ার্স, এই প্রশ্নটা হচ্ছে আমারও, যেহেতু সার্বিয়া সরকার কোনো রকম পারমিট ইস্যু করে নাই সেক্ষেত্রে পারমিটগুলো কোথায় থেকে এসেছে আমি আপনাদের কাছে আপনাদের উদ্দেশ্যে এই প্রশ্নগুলো রেখে গেলাম। এবং হচ্ছে আপনারাও যারা একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন আপনারাও একটা চিন্তা করবেন যে পারমিটগুলা কোথায় থেকে এসেছে বা আপনারাই কার মাধ্যমে এই পারমিটগুলা পেয়েছেন। তো অবশ্যই আপনারা এজেন্সিকে ধরবেন এবং প্রশ্নবিদ্ধ করবেন, যেহেতু কোনো রকম ২ মাসে পারমিট বের হয় নাই তাহলে আপনারা পারমিট কোথায় থেকে এনেছেন, আর অবশ্যই আপনারা আপনাদের পারমিটগুলা চেক করে নেবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের যে প্রশ্ন সেটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে, আমার প্রশ্নগুলো ক্লিয়ার হয়ে যাবে যে পারমিটগুলো তারা কোথায় থেকে এনেছে। আর বর্তমানে আপনারা এখন পর্যন্ত সার্বিয়াতে কোনো রকম ফাইল জমা করবেন না, কারণ যেহেতু একটা কথা উঠে গেছে যে সার্বিয়ার ভিসা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, আপনারা নতুনভাবে সার্বিয়াতে আমি মনে করি যে ফাইল না দেওয়াটাই সবচেয়ে ভালো হবে। তবে তারাই যারা ইতিমধ্যে জমা দিয়ে ফেলেছেন তারা একটু অপেক্ষা করুন, দেখুন সামনে কি হয়। যদি দেখেন সামনের রিভিউ ভালো না, তাহলে আমি বলবো আপনারা এজেন্সি থেকে ফাইল তুলে নেবেন, অথবা আদারওয়াইজ অন্য কোনো কান্ট্রিতে আপনারা চেষ্টা করবেন যদি না এজেন্সি ভালো হয়। অর্থাৎ আপনি যে এজেন্সিতে জমা দিয়েছেন সেই এজেন্সি আপনাকে যদি সঠিক কাগজপত্র দিয়ে থাকে তাহলে আপনি অন্য কোনো দেশে ট্রাই করতে পারেন, অথবা এজেন্সি থেকে আপনি কাগজ তুলে নিতে পারেন, আপনারা নতুন কোনো এজেন্সিতে ট্রাই করতে পারেন। তো বাংলাদেশে এখন যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে পারমিট বিজনেস। বিভিন্ন দেশে আমি দেখেছি যে তারা পারমিট দিয়ে লক্ষ লক্ষ টাকা বিভিন্ন মানুষের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে। তো আপনারা এই প্রতারণার ফাঁদে পা দিবেন না, অবশ্যই আপনারা একটু সতর্কতা থাকবেন। তো বর্তমানে সার্বিয়ার যে ভিসার রেশিওটা সেটা আমি বলেছিলাম শুরুতেই যে ভিসার আপডেট দিব। আসলে ভিসার রেশিওটা মোটামুটি এখন ভালো, তবে বিশেষ করে বাংলাদেশিদের ক্ষেত্রে ভিসার যে একটা জটিলতা সেটা কিন্তু একটা রেস্ট্রিক্ট বা হচ্ছে ভিসার নিষেধাজ্ঞা আসতে পারে। কেন? কারণ হচ্ছে সার্বিয়াতে বর্তমানে যে পারমিটগুলো জমা হচ্ছে ভিসার জন্য তার মধ্যে 99% পারমিটই হচ্ছে ফেক, অর্থাৎ ফেক ডকুমেন্টস, ফেক পারমিট এগুলো এজেন্সিতে জমা দেয় ভিসার জন্য। দিন শেষে দেখা যায় কি বাংলাদেশের জন্য একটা বদনামের ভাগিদার, ঠিক আছে। বিভিন্ন যে প্রতারক ফ্রড এজেন্সিগুলো আছে তাদের জন্য কিন্তু বাংলাদেশের মানুষরা বিদেশে যাওয়ার যে যাত্রা সেটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। শুধু ইউরোপে নয়, বিভিন্ন দেশে, বিদেশের বিভিন্ন দেশে আপনার বাংলাদেশিদের ভিসার যে নিষেধাজ্ঞা সেটা কিন্তু আসতেছে। সেটার একমাত্র কারণ হচ্ছে যে বাংলাদেশের যে সকল এজেন্সি রয়েছে, দালাল প্রকৃতির এজেন্সি, তাদের কারণেই কিন্তু আমাদের বাংলাদেশিদের ভিসা বন্ধ হয়ে যেতে পারে খুব দ্রুতই। সুতরাং অবশ্যই তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে এবং তাদের বিরুদ্ধে লেখালেখি করতে হবে, তাদের বিরুদ্ধে আপনারা বলতে হবে। যদি তাদের বিরুদ্ধে আপনারা বলার সাহস পান এবং সাহস দেখাতে পারেন, অবশ্যই তারা এগুলা করার আর কোনো রকম সাহস পাবে না। তো যেহেতু ভিসার রেশিও ভালো, আপনারা যারা ফাইল পেয়েছেন এবং হচ্ছে পারমিট যারা পেয়েছেন, ইতিমধ্যেই যারা আপনার ফাইল পেন্ডিং আছে আপনারা অপেক্ষা করেন, দেখেন কি হয়। যেহেতু ভিসার একটা কথা উঠেছে, অবশ্যই আমি বলবো আপনারা অপেক্ষা করার জন্য, আর নতুনভাবে কোনো রকম ফাইল সার্বিয়ার জন্য জমা দিবেন না। তো এই ছিল আজ সার্বিয়া নিয়ে আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।